হাতির ঘটনার কয়েক বছর পর মক্কায় আরেকটি অলৌকিক ঘটনা ঘটেছিল। একদিন হঠাৎ কাবাঘরে ভয়াবহ আগুন লেগে যায়। ছাদ পুড়ে যায়, দেওয়ালে ফাটল ধরে। মক্কার মানুষরা শোকাহত হয়ে পড়ে। এ তো আল্লাহর ঘর, এখন তারা কিভাবে তাওয়াফ করবে? তারা সিদ্ধান্ত নেয় নতুন করে কাবা নির্মাণ করবে। সবাই মিলে টাকা জোগাড় করে, কিন্তু শর্ত ছিল শুধু হালাল উপার্জনের টাকা ব্যবহার হবে। নির্মাণের সময় তারা কাবার ভেতরে একটি পুরনো কূপ খুঁজে পায়। সবার চোখ কপালে, কূপ ভর্তি সোনা ও রূপা। এতে তারা আনন্দে আত্মহারা হয়। এখন তো নির্মাণ সহজেই শেষ করা যাবে। কিন্তু তখনই ঘটে আরেক বিস্ময়কর ঘটনা। একটি বিশাল কালো সাপ কাবার দেওয়াল থেকে বেরিয়ে আসে। সাপটি প্রতিদিন দেওয়ালে বসে থাকত, কেউ কাছে গেলেই ফোঁস করে উঠত। মানুষ ভয়ে কাজ বন্ধ করে দেয়। এরপর একদিন সূর্য ঝলমলে সকালবেলা সবাই কাবার সামনে দাঁড়িয়ে। হঠাৎ আকাশ থেকে একটি বিশাল শিকারি পাখি নেমে আসে। এক মুহূর্তে সেই পাখি সাপটিকে ধরে নিয়ে উড়ে যায়। সবাই হতবাক। তারা একসাথে উচ্চারণ করে, আল্লাহু আকবার। তারা বুঝতে পারে আল্লাহ নিজেই তার ঘরকে রক্ষা করেছেন। সাহস ফিরে পায় এবং তারা আবার কাবা নির্মাণের কাজ শুরু করে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।